তো ম্যাক্সিমাম স্টুডেন্টের থেকেই একটা খুব কমন কোশ্চেন আমি এই বছর পেয়েছি, যেটা হচ্ছে তারা কোশ্চেনটা করেছে, ম্যাম 40%, 50% বা 52% এরকম নাম্বার পেয়েছি, আমার কি সায়েন্স নেওয়াটা উচিত হবে? তো এই কোশ্চেনটা, বা কোনো রকম ফার্স্ট ডিভিশনটা আমি পাশ করেছি বা আমি 37% পেয়েছি, এরকম একটা নাম্বার পেয়েছি, আমার কি সায়েন্স নেওয়াটা উচিত হবে? আমাকে না সবাই বলছে সায়েন্স নেওয়াটা, তুই এত কম পেয়েছিস সায়েন্স নিস না, বাট আমার সায়েন্স নেওয়ার ইচ্ছা, আমার কি উচিত হবে? তো এই কমন কোশ্চেন প্রায় 700-800 আমার কাছে কোশ্চেন রয়েছে, আমি সবাইকে অ্যান্সার দিয়ে উঠতে পারিনি। তো আমি এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত বলে দেবো, ডিসিশন তুমি নেবে যে কি তোমার সায়েন্স নেওয়া উচিত হবে কি উচিত হবে না। তো অনেকেই আজকে নতুন দেখছো ভিডিওটা, হয়তো আমাকে আগে দেখোনি বা আমাকে চেনো না বা জানো না। আমি একটু আমার পরিচয়টা দিই। আমি সুস্মিতা ম্যাম, তোমরা দেখছো Banglate biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। 2013 সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি পড়াচ্ছি, বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher হিসাবে নিযুক্ত রয়েছি। এছাড়াও অনলাইন এবং অফলাইন টিউশন ক্লাস তো চলছে, সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমাদের কাছে life science, biology, EVS, nutrition, botany, zoology, agriculture ইত্যাদি সাবজেক্ট পড়ে থাকে অনলাইন মাধ্যমে টিউশন ক্লাসে। আমি শেষে ডিটেলস দিয়ে দেবো, তোমার যদি মনে হয় তুমিও একটা ভালো রেজাল্ট করতে চাও, তুমিও এই ছাত্রছাত্রীদের মতো ভর্তি হতে পারো। ওকে, এবার হচ্ছে তোমাদের সায়েন্স নেওয়া উচিত কি উচিত না। দেখো, এই ডিসিশনটা না আমি তোমাকে নিতে পারবো না, মানে আমি তোমার হয়ে নিতে পারবো না, তোমাকে চাপিয়ে দিতে পারবো না হ্যাঁ তোমার সায়েন্স নেওয়া উচিত, বা তোমার বাবা মারও উচিত নাকি তোমার ওপর চাপিয়ে দেওয়া, হ্যাঁ তুই সায়েন্সই নিবি, তোর ওপর আমি খরচা করবো, তুই সায়েন্স নিবি না। এই যে ডিসিশনটা, এটা না তো আমি তোমাকে মানে বাধ্য করতে পারি, না তো তোমার বাবা মা তোমাকে বাধ্য করতে পারে। এই ডিসিশনটা কমপ্লিটলি তোমার নিজস্ব। নিজের সাথে একটা জায়গায় বসে আলোচনা করো যে তুমি সায়েন্স নিলে সায়েন্স যে ব্যাপারটা আছে না, সায়েন্স ব্যাপারটা যে কঠিন ব্যাপার নয়, যত্ন করে পড়তে হয়, বুঝে পড়তে হবে। তুমি অন্যান্য জিনিস একটুখানি মুখস্থ করে নিলে হয়ে গেল, বাট সায়েন্সের পুরো টিচার তোমাকে বুঝিয়ে দেবে। তোমরা বলো না নোটস কিনবো, নোটস কিনবো, কি নোটস কিনবে তুমি? আমি তোমাকে কি নোটস দেবো তুমি নোটস কিনবে? আমি তো কমপ্লিট বুঝিয়ে তো তারপরে দিচ্ছি। তো ওইভাবে নোটস কেনার কিন্তু ব্যাপার নেই, তুমি কনসেপ্ট বুঝে তোমাকে পড়তে হবে। ওকে, তুমি যদি কনসেপ্ট বুঝে পড়তে পারো, তুমি যদি সময় দিতে পারো পড়াশোনার প্রতি, যত্ন করে পড়তে পারো, ঠিক আছে, এবং মানে কি বলবো তপস্যা করার মতো পড়তে পারো, হ্যাঁ সব কিছু বাদ আমার, আমি পড়াশোনা করবো, বাকি দুনিয়া মানে যা খুশি করুক, আমি আমার পড়াশোনায় ধ্যান জ্ঞান দেবো। আমি মামার বিয়ে, কাকার বিয়ে, পিসির বিয়ে, ওগুলো এখন আমার দেখার দরকার নেই, আমি আমার পড়াশোনা করবো। সবার আগে আসবে আমার গুরুত্ব আমার লেখাপড়া। তবে ডেফিনেটলি তুমি সায়েন্স নিয়ে পড়তে পারো যদি তোমার ভালো লাগে। ফিজিক্স, কেমিস্ট্রি, মানে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক এগুলো যদি ভালো লাগে তুমি ডেফিনেটলি সায়েন্স নিয়ে পড়তে পারো। যে যা বলুক নিজের ওপর ভরসা রেখে তুমি সায়েন্স নিয়ে পড়তে পারো। ইভেন আমি যেই স্কুলে ভর্তি হতে পারিনি ওই স্কুলেই আমি টিচার হয়ে পড়িয়ে এসেছি, নিশ্চয়ই জানো আমি এক বছর পড়িয়ে এসেছি as a part time teacher হয়ে, ঠিক আছে। তো এখন তো পার্ট টাইম টিচারই না হয়, এসএসসি তো হয় না, তো ফুল টাইম হলে হয়তো ফুল টাইমে যেতে পারতাম, সেটা আলাদা ব্যাপার। আমি এটাই বলতে চাচ্ছি, তোমার পরিশ্রমের দ্বারা তুমি অনেক কিছু পরিবর্তন করতে পারো। এমন অনেক ছাত্র আছে, আমার রেজাল্ট ভালোই হয়েছিল তখন 60%-এর ওপরে সায়েন্স অবশ্যই, সেটা আমি অবশ্যই অ্যাচিভ করেছিলাম, কিন্তু 90%-এ ডাইরেক্ট ভর্তি নিচ্ছিল, 90% নম্বর, 95 টাইপের। তো আমি ডাইরেক্ট অ্যাডমিশন ওখানে পাইনি, অন্য স্কুলে ভর্তি হয়েছিলাম। তো সেই যেই স্কুলে ভর্তি হতে পারিনি ওই স্কুলে আমি টিচার হিসাবে, আমাকে আইডি কার্ড দেয়নি স্টুডেন্ট হিসাবে, বাট আমাকে টিচার হিসাবে আমাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল। তো তুমিও চাইলে তুমিও নিজেকে পরিবর্তন করতে পারো। এমন বহু ছাত্রছাত্রী রয়েছে যারা কিনা হয়তো ধরো মাধ্যমিক একটু খারাপ করেছে, তারপরে হয়তো পড়াশোনা কি করে করতে হয়, বাচ্চা মানুষ তো অত মাথার বোধগম্যতা নেই, ঠিক করে করেনি, সেই ধ্যান জ্ঞান দেয়নি, বাট উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ভালো করে পড়াশোনা করে খুব ভালো একটা রেজাল্ট অ্যাচিভ করেছে। এমন অনেক আমার ছাত্রছাত্রী রয়েছে, ঠিক আছে, যাদের বাবা মা মানা করেছে তুই সায়েন্স নিস না, হয় মানা করছে ওকে সায়েন্স নিতে, দেখুন ম্যাডাম জোর করে সায়েন্স নিচ্ছে, ওর কি সায়েন্স নেওয়াটা উচিত হবে? আমি এটাই বলেছি, ও যখন ভালোবাসছে, ও যখন চাইছে ওকে নিতে দিন, ওর এটা লাইফ, ওকে নিতে দিন, ঠিক আছে। ও চাইছে মানে তুমি চাইছো যে আমি নেব, আমি পড়বো, আমি পড়তে পারবো, আমি বুঝে পড়বো, আমি পড়াশোনার উপর ধ্যান জ্ঞান দেবো, আমি পড়াশোনার জন্য সব কিছু করবো, তবে ডেফিনেট নিতে পারো। সেই ছাত্র যে কিনা মাধ্যমিক জীবন বিজ্ঞানে কোনো রকম ধরো 56 পেয়ে একটা মেয়ে ভর্তি হয়েছিল, যে কিনা 2023-এ মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক বায়োলজিতে 91 পেয়ে পাশ করে, যেটা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে স্ক্রল করে রেজাল্টগুলোর মধ্যে তুমি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এরকম বহু উদাহরণ আছে, তোমার পরিশ্রমের দ্বারা তোমার ভাগ্য পরিবর্তন সম্ভব, ডেফিনেটলি সম্ভব। তো তুমি যদি মনে করো যে না আমি ভালো করে পড়তে পারবো, আমি ধ্যান জ্ঞান পড়াশোনায় দিতে পারবো, আমি পড়াটা বুঝে পড়তে পারবো, আমি পড়াশোনায় সময় দিতে পারবো, দেন ডেফিনেটলি তুমি সায়েন্স নিতে পারো। তুমি কম নাম্বার পেয়েছো, বেশি নাম্বার পেয়েছো, ওটা ম্যাটার করছে না, 35% পেলেই তুমি সায়েন্স নিতে পারো। হ্যাঁ, হয়তো কোনো ওই স্কুলে পাবে না, অন্য স্কুলে যেখানে পাচ্ছ সেখানে নিতে পারো। তোমাকে পড়তে হবে প্রাইভেট টিউটরের কাছেই, কারণ স্কুলের পড়াশোনা, সব স্কুলের পড়াশোনা প্রায় একই রকম বর্তমান যুগে। হ্যাঁ, ল্যাবের ব্যাপার কিছু রয়েছে, তো সেখানে তোমার রেজাল্টে স্কুলের নাম লেখা থাকে না, তোমার রেজাল্টে তোমার নামই লেখা থাকে, তোমার প্রাপ্ত নম্বরটাই লেখা থাকে, ওটাই তোমার পরিচয় হয়। স্কুলের কোথায় ভর্তি হয়েছে সেটা পরিচয় হয় না। তুমি যদি পরিশ্রম করতে রাজি থাকো তো তুমি নিতে পারো, এটাই আমি বলবো। তবে ডিসিশনটা তোমার, তুমি ডিসাইড করে তুমি শুরু করতে পারো। তোমার হাতে সময় খুব কম, কারণ তোমাদের সেপ্টেম্বরে এক্সাম, আর 4টে মাস বাকি, 2টো মাস অলরেডি বেরিয়ে গেছে। এখন তোমায় অনেকটা পরিশ্রম করে পড়াশোনা করতে হবে। তো খুব যদি সায়েন্স নেওয়ার চিন্তা ভাবনা করে থাকো, যদি স্কুলে সায়েন্স পেয়ে গিয়ে থাকো, খুব তাড়াতাড়ি পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমার হাতে কিন্তু সময় নেই।
আর আমাদের বায়োলজির ক্ষেত্রে ফুল কোর্স চলছে এখন, তোমাদের ডিসকাউন্ট অফার অ্যাপ্লিকেবল রয়েছে, যেখানে তোমরা এক মাসের বেতন এবং ভর্তিটাও ফ্রি পাচ্ছ। খুব সামান্য মূল্যে আমাদের ক্লাস হয়, একদম অফলাইনের মতো এভাবে ক্লাস অফলাইনেও তুমি পাবে না। সেটা ছেলে মেয়েদের রিপ্লাই তুমি দেখে নিতে পারো, ছেলেমেয়েরা কি বলছে। ওকে, তুমি যদি বাড়িতে একটা টিউটর রেখে পড়ো, যেরকম গাইডেন্স পাবে, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার, ক্লাসেই কনসেপ্ট বুঝিয়ে দেওয়া, ক্লাসেই নোটস প্রোভাইড করে দেওয়া, ইম্পর্টেন্স পার্ট বলে দেওয়া, সেগুলো নোটস সমস্ত কিছু দিয়ে দেওয়া, টপিক শেষ হলে সাথে সাথে মক টেস্ট, প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেকটা স্টুডেন্টের প্রত্যেক দিনের হোমওয়ার্ক চেক, একদম ছোটোবেলার মতো এভাবে আমাদের যত্ন করে পড়ানো হয়। 24 ঘন্টা ডাউট ক্লিয়ার সব আমি দেখিয়ে দিচ্ছি, স্টুডেন্টের রিপ্লাই রয়েছে, দেখে নাও। ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই কী আছে দেখে নাও। তারপর যদি তোমার মনে হয় তুমি অ্যাডমিশন নিতে পারো, বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এবং এগ্রিকালচার, এই চারটে সাবজেক্ট বায়োসায়েন্সের আমাদের এখানে পড়ানো হয়, তোমরা ভর্তি হতে পারো। দেখে নাও স্টুডেন্টরা কী বলছে। যারা যারা ভিডিওটা দেখলে এবং যাদের এই কোয়ারিটা ছিল, এই কোশ্চেনটা ছিল, এই মনে একটা চিন্তা ছিল এবং একটা কোশ্চেন যেটা তুমি কারোর থেকে উত্তর পাচ্ছিল না, আদৌ কী করা উচিত, তোমাকে তোমার বাবা মা বলছিল বা কেউ বলছে তুই এটা কম নাম্বার পেয়েছিস, তুই কি সায়েন্স নিবি, তাদেরকে জবাব দিতে হবে। কম নাম্বার পেয়েছি, আমি বুঝতে পারিনি পড়াশোনার বিষয়ে অত কিছু, এবার পড়ে আমি সেই জবাবটা দেবো। তো সেই যদি তোমার মধ্যে ক্যাপাবিলিটি থাকে, মনের মধ্যে সেই তেজ যদি থাকে, জবাবটা তো আমি রেজাল্টে দেবো, সেই এটা যদি থাকে তবে তুমি নিতে পারো এবং তাদেরকে দেখিয়ে দাও যে তুমি কি পারো। কোনো রকম তোমার দ্বারা ভুল হয়ে গেছে, কম নাম্বার হয়ে গেছে, এবার তুমি দেখিয়ে দাও। ওকে, যারা যারা দেখলে যদি উত্তরটা পেয়ে গিয়ে থাকো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যদি তোমার life biology, EVS, nutrition, agriculture ইত্যাদি সাবজেক্ট থেকে থাকে, এই চারটে এখানে পড়ানো হয় আমাদের কোচিং সেন্টারে। এছাড়াও ডেসক্রিপশানে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। তোমাদের পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ইম্পর্টেন্স সমস্ত কিছু তোমরা কিন্তু সবার আগে সেখান থেকে জানতে পেরে যাবে। এবং ফুল কোর্সের ক্ষেত্রে যারা বায়োলজি, ইভিএস ইত্যাদি, নিউট্রিশন ইত্যাদি ফুল কোর্সটা নিচ্ছ, তারা আগের 2 মাস যে পড়াটা হয়ে গেছে, তোমার যে ঘাটতি বা গ্যাপটা থেকে গেছে ফুল কোর্সে, সেটা তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। তাই তোমার ঘাটতি কিছু থাকছে না। তোমাদের জন্য সেই ব্যবস্থাটা রাখা হয়েছে ফুল কোর্সে, সেটাও ডিসকাউন্ট অফার তো রয়েছে বললামই। দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই কী বলছে, যারা পড়েছে তাদের রিপ্লাইগুলো দেখে নাও। আর অসংখ্য রিপ্লাই ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে, দেখে নাও। এবং তোমার যদি মনে হয় তুমি একটা এরকম ভালো রেজাল্ট করতে চাও, 99, 100 এগুলো পেতে চাও, তাহলে অ্যাডমিশন নেবে। ওকে, তবে ভালো করে পড়াশোনা করতে হবে। এই রেজাল্ট তোমার যদি স্বপ্ন থাকে, তোমার ডেফিনেটলি তুমি এটা অ্যাচিভ করে ফেলবে, কিন্তু তোমাকে আমি যেমন ইনস্ট্রাকশন দেবো তেমন তোমাকে কিন্তু করতে হবে। দেখে নাও আমাদের অ্যাডমিশন ফিস কত কি আছে, তোমাদের কীভাবে ভর্তি হবে দেখে নাও। Banglate biggan নাম্বারের সাথে যোগাযোগ করবে, আমাদের অ্যাডমিনেরা তোমাকে কিন্তু কমপ্লিট গাইডলাইন বলে দেবেন।
দেখো, তোমাদের মান্থলি ক্লাস কেবলমাত্র মাত্র 350 টাকা প্রতি মাসে। এইভাবে খাতা চেক করে একদম অফলাইন ক্লাসের মতো বা বাড়িতে টিউটর রেখে পড়ার মতো পড়া কিন্তু এখানে হয়। কিভাবে হয় কি আমি সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 350 টাকা প্রতি মাসে মান্থলি ক্লাস। আর যদি তুমি একেবারে ফুল কোর্স নিয়ে নাও 6 মান্থের, সেটা তো তোমার আরও কমে পড়ে যাবে। সেখানে তোমার এক মাসের বেতন ফ্রি, প্লাস হচ্ছে তোমার ভর্তির ফিসটাও ফ্রি, যেটা হচ্ছে তোমার মাত্র 1750-এ ফুল কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই বাংলাতে বিজ্ঞান নম্বরটিতে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপে, এবং যোগাযোগ করে তোমাদের সিট বুকিং করে নেবে এবং বিস্তারিত জেনে নেবে। অফারটি কিন্তু বেশি দিন থাকবে না। আর যারা কোর্স নিচ্ছ, এতদিন পড়োনি, কোর্সে কিন্তু সবটাই পেয়ে যাবে। আগে যেগুলো হয়ে গেছে সেটা রেকর্ড ক্লাস পেয়ে যাবে, নোট, সাজেশন, প্র্যাকটিস সেট, আগে যেটা হয়ে গেছে মার্চ মাসে এবং এপ্রিল মাসে কোর্স নিলে পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার কিন্তু কোর্স নিলে কোনো প্রবলেম হচ্ছে না, এবং ফ্রিও পাচ্ছ, যেটা এক মাসের বেতন ফ্রি, ভর্তিটাও ফ্রি।
সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান, অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট, ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই। সেভেন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে MCQ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35-ই পেয়েছিল, ঠিক আছে। কি বলছো, আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods.
আজকে এক্সাম আমাদের স্কুলে কারও ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমি সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবেই পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি।
ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে।
প্রয়োজনে যোগাযোগ করে এবার কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কীভাবে পড়ানো হয়, ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কীরকম কি আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাস 11-এর যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে। দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে। অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না, ওকে। যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিংয়ের ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কীভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। এবং পরের দিন আবার ক্লাস হবে নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়, ওকে। আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কীরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুলভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে, প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়, ঠিক আছে। দেখে নিতে পারছো সমস্ত এখানে
দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেইড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন MCQ base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ লাইভে মক টেস্ট এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।